আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে মিষ্টি কুমড়া আমি চিংড়ি মাছ রান্না করব। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে কালো জিরা কিছু দিয়ে দিয়েছি, একটা তেজপাতা কুচি দিয়ে দিয়েছি আর কিছু মেথি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে আমি এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজটা নরম করার জন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ করে। তারপর এখানে আমি হলুদ গুঁড়ো আর লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর আজকে আমি রান্না অন্য কোনো মশলা নেব না, আজকে আমি রাঁধুনি যে সবজি মশলাটা আছে সেটা দিয়েই রান্না করব। সব মশলা দিয়ে তারপর আমি এটা একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দেবো। খুব সহজ একটা রেসিপি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন রাঁধুনি যে মশলাটা আছে 5 টাকা দামে, সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সামান্য চিংড়ি মাছ আর কি। মিষ্টি কুমড়াতে আবার চিংড়ি মাছ না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই অবশ্যই চিংড়ি মাছটা দিতেই হবে। আমার বাসায় যতটুকু ছিল তাই এটুকু দিয়েছি। আর তারপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়া একটুতে নরম হয়ে যায়, তাতে এই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। খুব সহজ একটা রান্না। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো করে এখন চিংড়ি মাছটা আর মিষ্টি কুমড়াটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখন ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট মতো রান্না হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখি, তারপর আবার একটু খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা আর হচ্ছে আপনার সবজিটা যখন কষানো হয়ে যাবে তারপর আমি অল্প কিছু পানি দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এখানে একটু চিনি দিতে হবে, কারণ মিষ্টি কুমড়ো চিনি একটু দিতে হয়, নাহলে কিন্তু মিষ্টি কুমড়োর স্বাদটা সেরকম একটা আসে না। তাই আমি এখানে একটু চিনি দিয়েছি সামান্য পরিমাণ। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা না দিলেও চলবে। আমি মিষ্টি কুমড়াতে মিষ্টি পছন্দ করি, তাই একটু আমি চিনি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব। তরকারি যতই কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে।
হুট করে পানি দেওয়া যাবে না, কষিয়ে নিয়ে পানি দিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখানে ঢেকে রান্না করবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখি কী অবস্থা। পানিটা শুকিয়ে গেছে, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করিয়ে দেখেন খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা খুব সহজভাবে হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে। আজ এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।